প্রথম স্ত্রীকে না জানিয়ে স্বামীর দ্বিতীয় বিয়ে ও যৌতুকের দাবিতে স্বামীর অমানবিক নির্যাতনের অভিযোগ তুলে স্বামীর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী নারী মৌসুমী ইসলাম মৌ।
জানতে জানি না, ও প্রবাস থাকে তো।
বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে চট্টগ্রামের রাউজান উপজেলার প্রবাসী সরোয়ার আলমের প্রথম স্ত্রী এসব অভিযোগ জানান।
সারোয়ার আলম।
ভুক্তভোগী নারীর দাবি, সামাজিক অনুষ্ঠানে পরিচয়ের মাধ্যমে প্রবাসী সরোয়ার আলম মৌসুমী ইসলাম মৌকে বিয়ের প্রস্তাব দেন। পরবর্তীতে বারো লক্ষ টাকা দেনমোহর ধার্যক্রমে স্থানীয় মসজিদে পরিবারের অগোচরে তারা বিয়ে করেন। বিয়ের তিন মাস পর তার স্বামী সরোয়ার আলম বিদেশ যাওয়ার সময় ভিসার খরচ বাবদ যৌতুক হিসেবে তার কাছ থেকে দুই লক্ষ টাকা নেয়। এছাড়াও প্রবাসী সরোয়ার আলম বিভিন্ন অজুহাতে বিভিন্ন সময় তার কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা যৌতুক নেন। এক পর্যায়ে তার স্বামী সরোয়ার আলম যোগাযোগ বন্ধ করে দিলে বিভিন্ন সূত্রে তিনি জানতে পারেন দু হাজার তেইশ সালে সে গোপনে আরো দুইবার দেশে এসেছিল এবং পরিবারের ইচ্ছায় সে দ্বিতীয় বিয়ে করে।
আমাদের সম্পর্ক বিয়ে ছিল, আজকে পাঁচ বছর রিলেশন ছিল সম্পর্ক বিয়ে গোপনে। দুই হাজার উনিশে সে আমাকে হুজুরের মাধ্যমে আগ্ধ করে যায়, কাবিননামা সে ধার্য করে কিন্তু রেজিস্ট্রি করে না, বলছে বিদেশ থেকে সে রেজিস্ট্রি করবে। দুই হাজার তেইশে সে একুশ তারিখ নয় মাসে এসে নয় মাসে দুই হাজার তেইশে সে রেজিস্ট্রি কাবিন করে। ওই জন্য সে আমাকে জানাতে মানা করছে, আমি জানাই নাই। সে আমাকে শপথ করাইছিল, আমি বিশ্বাস করছিলাম, আমি বিশ্বাস করছি তো ও তো আমার স্বামী, আমি তোর নিয়ে সংসার করব। সে আমাকে বলছে একটা বাচ্চা কাচ্চা হইলে তাহলে আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে। মিথ্যা আশ্বাস দিয়ে একের পর এক সে আমাকে দিনের পর দিন দিনের পর দিন ঠকাতে ঠকাতে মানে এমন ঠকানো ঠকাইছে আমি বুঝতেই পারি না, আমি পুরো অন্ধ হয়ে গেছিলাম। ও যাই বলছে আমি তাই বিশ্বাস করছি। সরোয়ার আলম একুশ তারিখ নয় মাস দুই হাজার তেইশে আমাকে বারো লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করার পর সে আমার মানে আমি জানি না সে বিয়ে করছে, গোপন রেখে সে আবার দ্বিতীয় বিয়ে করে। বিয়ে করার পর পুনরায় আমি জানতে পারি, জানার পর তাকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করার পরে সে মিথ্যা কথা বলে, সে স্বীকার করে না। পরবর্তী সে স্বীকার করে, স্বীকার করার পরে সে আমাকে দশ লক্ষ টাকা আবার যৌতুক হিসাবে দাবি করে। আমি যখন তাকে অস্বীকার করি দিব না, তখন সে রাতের গভীরে আমাকে একা পেয়ে চুলের মুঠি ধরে ইচ্ছা মতো এলোপাতাড়ি মারে। মারার পরেও সে আমাকে বলতেছে তুই যদি থানায় যাস, ঠিক আছে, যদি মামলা করস, কোনো অভিযোগ দেস বা কোর্টে যাস, তাহলে তোকে তোর পুরো পরিবারকে আমি মেরে গুম করে ফেলবো। আমার স্বামী যখন আমাকে হুমকি দেয় তখন আমি মুখ বুজে সহ্য করে থাকি। তারপর দিন সকালে সে আমাকে কাঠের বাটাম নিয়ে এলোপাতাড়ি মারধর করে। এখনও আমার শরীরে জখম আছে, এখনও যায় নাই। তার পরবর্তীতে আমরা সুন্দর সমাধান সমাধানের জন্য তার পুরো ফ্যামিলিকে আসতে বলি, তার পুরো ফ্যামিলি আসে। তার ছোট ভাই সাইফুল আলম, তার বোন জামাই কিপ্রিয়া।
ওরা আসার পরে ওরা মিথ্যা আশ্বাস দিয়ে চলে যায়, বলে যে পরের দিন একটা সমাধা করবো বলে চলে যায়। চলে যাওয়ার পরে আমার সারি আমার স্বামী সারোয়ার আলম আমাকে মেরে মারধর করে ওই দিন সকালেই পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর পর্যন্ত এখনও পর্যন্ত আমার স্বামী গোপন, মানে সবাই পালাতক, ওর পুরা ফ্যামিলি, ওর মা, ভাই, বোন, স্থানীয় যেখানে ওখানেও পলাতক, যেখানে ভাড়া বাসা ওখানেও পলাতক, কোথাও নাই। এখন আমি কি করব বলেন, আমি কার কাছে যাব? আমি আপনাদের কাছে আসছি একটা সুস্থ সমাধানের জন্য, একটা সুস্থ বিচারের জন্য। আমি আমার ন্যায় বিচারটা আমি চাই।
সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগী নারী সামাজিকভাবে শান্তিতে তার স্বামীর সাথে সংসার করতে পরিবার ও সমাজের কাছে সমাধানের দাবি জানান। এ সময় সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগীর বড় বোন শাহিনুর বেগম ও বড় বোনের স্বামী Mohammad Belal Hossain. News desk, Shadhin Kantha.